মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তিশালী মুসলিম রাষ্ট্র সৌদি আরব এবার নিজেকে বদলে ফেলতে মরিয়া। আধুনিকায়নের নামে ইসলাম সমর্থন করে না এমন অনেক কিছুরই এখন দেখা মিলছে দেশটিতে। নাচ গান থেকে শুরু করে পশ্চিমা সমর্থিত অনেক অনেক সংস্কার এনেছে দেশটি। এবার নিজেদের জাতীয় সঙ্গীত নিয়েও কাটা ছেঁড়ায় নেমেছে রিয়াদ। এজন্য অস্কার জয়ী সুরকার হ্যান্স জিমারকে দায়িত্ব দেওয়া হয়েছে। দেশের সবচেয়ে কম খরচে এবং সহজে বুকিং করুন প্রবাসীর হেলিকপ্টার। The guardian জানায়, the lion king, Dune এবং the dark night ট্রিলজির মতো বিখ্যাত সব সিনেমার সুরকার জিমার এই প্রকল্পের প্রাথমিক কাঠামোতে সম্মতি জানিয়েছেন। সৌদি আরবের জেনারেল এন্টারটেইনমেন্ট অথরিটির চেয়ারম্যান তুর্কি আলাল শেখ এ বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সৌদি জাতীয় সঙ্গীতকে নতুন যন্ত্রের মাধ্যমে পুনর্গঠন করা হবে। জাতীয় সঙ্গীত ছাড়াও জিমারের সঙ্গে সৌদি অনুপ্রাণিত আরাবিয়া নামে একটি সুর কনসার্ট ও আসন্ন চলচ্চিত্র the battle of Yarmouk এর সাউন্ড ট্র্যাক নিয়েও আলোচনা হয়েছে। সৌদি বাদশাহ আব্দুল আজিজের অনুরোধে উনিশশো সাতচল্লিশ সালে মিশরের সুরকার আব্দুর রহমান আল খতিব সৌদি আরবের জাতীয় সঙ্গীত আশ আল মালিক দীর্ঘজীবী হন বাদশাহ রচনা করেছিলেন।